অফিসে এসেছিলাম জানেন যে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসি অভিযানে এসেছিলাম এবং মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আমাদের আলোচনা আমরা তুলে ধরি যে অভিলম্বে যোগ্য শিক্ষকরা তাদের নামের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ এসএসসির অফিসিয়াল ওই থেকে প্রকাশ করতে হবে পঁচিশ আমরা ফের এসএসসি অভিযানে এসেছিলাম আপ করার জন্য সেদিন বৃষ্টি এবং বর্ষার জল জমে যাওয়ার কারণে আমরা ডেপুটেশন দিয়ে চলে যাই আজ আমরা পুনরায় এই যে দেখছেন দাদা আমি যে দেখছেন এসএসসির এসসি অফিস আমরা মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আজকের আমাদের তিন সদস্যের প্রতিনিধি দলের বৈঠক হয় সেখানে আমরা আজকের পুনরায় রিমাইন্ডার ওয়ান দিয়ে অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা যাতে দ্রুত প্রকাশিত করেন এবং রাজ্য সরকার তাদের নেতৃত্বে মন্ত্রীরা চাকরি চুরি করেছেন এটা জলের মতো প্রমাণিত সুতরাং তারা যাতে কিউরেটিভ পিটিশন করে এসএলএসটি ওয়ান এবং আর এল এস টি এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরিতে পুনর্বহলের ব্যবস্থা করেন এবং যে এস এলএসটি পরীক্ষা হয়েছে দু সালে সেটা যেমন হয়েছে চলবে প্রত্যেক যোগ্যজন কেউ যাতে বঞ্চিত না হয় এই বিষয়টা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকেই আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্টি আকর্ষণ করছি বারে বারে চিঠি দিয়েছি নবান্নে দিয়েছি হ্যাঁ আমরা নবান্ন অভিযান করেছি বিধানসভায় গিয়েছি সর্বক্ষেত্রে আমরা বারবার আমরা চেষ্টা করছি আমাদের যে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা দেখছেন যুদ্ধ লড়াই সাথী দুটো ছোটো দানাশিন্দা আমাদের কৃষ্ণগোপালবাবু হরিপদ হরিবল্লভ অধিকারী দাদা আছেন আরও আমাদের সাথীরা আছেন তারা খাবার খাচ্ছেন যাই হোক আমরা আজকে আজাদ্য এসেছিলাম মূলত দাবিটা সকলেরই জানা এবং সেই দাবিটা হচ্ছে দাবি ওয়ান পয়লা সেপ্টেম্বর আমরা বলেছিলাম যে আমাদের অবিলম্বে দ্রব্যদের লিস্ট আপনি দিন যদি আমরা ধরে নিই যে কমিশন শিক্ষিত যে অযোগ্য লিস্ট আকর্ষণ দর্জনে এসেছে বাকিরা যারা বিদ্যালয় যাচ্ছে তারা দেখতে পাচ্ছে তারা যদি যোগ্য হয়ে থাকে তাহলে সেই শিক্ষার সঙ্গে যেহেতু যোগ্য করেছেন স্বীকার করেছেন তাদের লিস্টটা দিতে অসুবিধে কোথায় কমিশন সার্টিফিকার লিস্ট দিচ্ছে না এবং সেই সঙ্গে আমরা যেটা অনুমান করতে পেরেছি যে লিস্টটা দিতে পারছে না সেটাও আমরা তুলে ধরেছি চেয়ারম্যান সাহেবের কাছে যে গ্রুপসি গ্রুপটি এখনও টেন্টের তালিকা কিন্তু সামনে আসেনি সেই গ্রুপসি গ্রুপ যে টেন্টের এই পরীক্ষায় যদি বসে থাকে দু হাজার পঁচিশও জলে যাবে এবং দু হাজার ষোলো আমরা ফিরে পাবো না এই স্বার্থে আমরা ওনার কাছে এসেছিলাম ওনাকে আজকে রিমাইন্ডার দিয়ে গেলাম যে অবিলম্বে এস এলএসটি ওয়ান এটা হারিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন আপনারা সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা যায় তার পদ্ধতি আছে পিউরেটিভ পিটিশন সেই ক্লিটিভ পিটিশনে অবশ্যই সরকার যাবে নিশ্চিতভাবে যাবে কি যাবে না সেটা আমরা চেয়ারম্যানের কাছে জিজ্ঞাসা করছেন চেয়ারম্যান বারে বারে জিজ্ঞাসা আমাদের জিজ্ঞাসা আপনারা যাচ্ছেন কিন্তু তখনও পর্যন্ত এই যোগ্য তালিকাটা আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আকাশ সদর অভিনয় আমাদের যে যাত্রা আমরা রেখেছি বা বিভিন্ন সময় যে আমরা যে লড়াই যে লড়াই আমরা লড়ছি সেটা আমাদের রাস্তায় নেমে লড়াই হোক জেলা লড়াই হোক বিধানসভা অভিযান হোক ব্রমান্ড হোক আকাশ সহ বিদ্যাসগুলো সব জায়গায় ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াইটা হয়েছি আগামী দিনেও কিন্তু সেই গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু আমাদের লড়াই থাকবে শ্রেষ্ঠ মানবের মধ্যে সকল যোগ্যরা যাতে ধারাবাহিকতা সব বিদ্যালয় যেতে পারে দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই আমরা অপেক্ষা করব অন্যটায় নভেম্বর মাসে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আকস্মিক ধারার যে লড়াই সেই লড়াইকে কন্টিনিউশন করব সিস্টেম রিকভারি এই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম সেই দুর্নীতিগ্রস্ত সিস্টেম রিকভারির পরিবর্তন যাত্রা দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা যাত্রায় আমরা বেরোবো সারা রাজ্যব্যাপী অন্তত দুশোটি বিধানসভায় আমরা ট্যাবলো করে দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকারের এই চাকরি চুরির প্রকৃতির কথা জনগণের সামনে পাড়ায় পাড়ায় আমরা তুলে ধরব সুতরাং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বারবার অনুরোধ জানিয়েছি আবারও অনুরোধ জানাচ্ছি তিনি যাতে অতি শক্ত স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলেন যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য আমরা লড়াইয়ে আছি এবং আপনারাও দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে অংশগ্রহণ করুন এইটুকু আবেদন জানাচ্ছি ধন্যবাদ নমস্কার স্কুল সার্ভিস কমিশনের আপনারা দেখতে পাচ্ছেন দাদার সঙ্গে আছি সবসময় থাকবো এইটুকু প্রতিশ্রুতি দিলাম দাদা যেখানে আমিও সেখানে ধন্যবাদ ধন্যবাদ আপনারা লড়াইয়ে থাকুন দুর্নীতির বিরুদ্ধে